বসন্তের এই প্রচণ্ড গরমে শরীরকে ঠান্ডা রাখতে সজনে ডাঁটার গুরুত্ব অপরিসীম। এটি একটি যেমন পুষ্টিকর সবজি, তেমনি খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। নমস্কার, আমি মৌমিতা, মৌমিতার রকমারি রান্নায় সবাইকে স্বাগত জানাই। আজ সজনের ডাঁটা দিয়ে ভীষণই সুস্বাদু এবং খুবই স্বাস্থ্যকর একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আর সাথে সজনের ডাঁটার উপকারিতাও আজকে আপনাদের সাথে শেয়ার করে নেব। আজ বানাবো তিল আর পোস্ত বাটা দিয়ে সজনের ডাঁটার একটা হালকা পাতলা রেসিপি। তার জন্য এখানে আমি সজনের ডাঁটা লম্বা করে কেটে নিয়েছি। দেখুন, ঠিক এরকম করে কেটে নিয়েছি। আর সজনের ডাঁটাগুলো একটু কচি হলেই খেতে কিন্তু বেশি ভালো লাগে, তাই আমি কচি সজনের ডাঁটা নিয়েছি। এবারে গ্যাসটা অন করে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে আজকে রান্নাটা করছি, আপনারা চাইলে সাদা তেল দিয়েও করতে পারেন। তেলটা এবারে গরম হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ কালো জিরে ফোড়ন। ফোড়নটা দিয়ে খুব ভালো একটা ঘ্রাণ বা গন্ধ বের হয়েছে। এবার এর মধ্যে সেই কেটে রাখা সজনের ডাঁটাগুলো দিয়ে দিলাম। সজনের ডাঁটাগুলো দিয়ে একটু হালকা করে নেড়েচেড়ে ভেজে নেব। খুব কড়া করে ভাজবো না, হালকা করে একটু ভেজে নেব। আমি এখানে কিন্তু খুব সামান্য পরিমাণে তেল দিয়েই রান্নাটা করছি, খুব বেশি তেলের প্রয়োজন হয় না এই রান্নাটা করতে। সজনে ডাঁটাগুলো হালকা একটু নেড়েচেড়ে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে নুন। একবারে সব নুন দেবো না, কারণ ডাঁটার তরকারিতে প্রথমেই নুনটা বেশি দিলে খেতে কিন্তু বেশি ভালো লাগে না। এবার দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি এক চামচ কাঁচা লঙ্কা বাটা। নুন, হলুদ আর কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে খুব ভালো করে এবারে মিশিয়ে নেব। সজনের ডাঁটা একটি পুষ্টিকর সবজি যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, হজম শক্তি উন্নত করে এবং বিভিন্ন শারীরিক সমস্যার সমাধানে সাহায্য করে। সজনে ডাঁটায় আছে প্রচুর পরিমাণে আয়রন, ক্যালসিয়াম ও ভিটামিন। এটি হাড় গঠনে সাহায্য করে, এছাড়া শরীরের রক্ত বিশুদ্ধ করতেও সাহায্য করে। সজনে ডাঁটার উপকারিতা বলতে বলতে ডাঁটাগুলো আমি একটু নেড়েচেড়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম টমেটোর টুকরো। এখানে একটা মিডিয়াম সাইজের টমেটো টুকরো করে কেটে রেখেছিলাম, সেটা এর মধ্যে দিয়ে ভালো করে একটু নেড়েচেড়ে নেব। এখন তো বসন্তকাল, আর এই বসন্তকালেই দেখুন কত গরম পড়ছে। এই গরমে শরীরকে ঠান্ডা রাখতে এই সজনে ডাঁটার গুরুত্ব কিন্তু অপরিসীম। ভালো করে একটু নেড়েচেড়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। জলটা আপনারা গ্রেভি যেমন রাখতে চান সেই অনুযায়ী রাখবেন। জলটা দিয়ে একটু নেড়েচেড়ে নেব।
তাছাড়া বসন্ত রোগ প্রতিরোধে সজনে ডাঁটা খেলে জল বসন্ত ও গুটি বসন্ত আক্রান্ত হওয়ার আশঙ্কা অনেকাংশে কমে যায়। কোলেস্টেরল নিয়ন্ত্রণ রাখতে এই সজনে ডাঁটার উপকারিতাও কিন্তু অনেকখানি। জলটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব, যাতে ডাঁটাগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। কিছুক্ষণ পর এবার ঢাকনাটা তুলে নিলাম। ডাঁটাগুলো এখানে কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আজকে তিল আর পোস্ত বাটা দিয়ে সজনে ডাঁটার এই নিরামিষ রেসিপিটি করব। তিল আর পোস্ত দুটোই কিন্তু আমাদের শরীরকে ঠান্ডা রাখে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি তিল আর পোস্ত বাটা। এখানে আমি বড় চামচে দু চামচ তিল আর পোস্ত বাটা দিয়েছি। আমি একসাথে তিল আর পোস্তটা বেটে রেখেছিলাম, সেটাই দিয়েছি। আর দিয়ে দিলাম হাফ চামচ চিনি। তিল পোস্ত বাটা আর চিনিটা দিয়ে খুব ভালো করে ডাঁটার গ্রেভিটার সাথে মিশিয়ে নেব। খুবই হালকা পাতলা একটা সজনের ডাটার রেসিপি, আর খেতেও কিন্তু ভীষণই সুস্বাদু হয় এই পোস্ত তিল বাটা দিয়ে সজনে ডাটার এই রেসিপিটি। গরম ভাত দিয়ে খেতে দুর্দান্ত লাগে। ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আর কিছুটা নুন। আগে যেহেতু নুন দেওয়া আছে তাই এখানে আমি স্বাদ মতো নুনের ব্যবহার করলাম। যে কোনো ডাটার তরকারিতে প্রথমেই নুন দেবেন না বেশি করে, কারণ ডাটাতে নুন ঢুকে গেলে খেতে কিন্তু বেশি ভালো লাগে না। পরে স্বাদ মতো নুন দেবেন। এবার এর উপর দিয়ে ছড়িয়ে দিলাম ভাজা পোস্ত আর সর্ষের তেল। এখানে আমি দু চামচ সর্ষের তেলের ব্যবহার করেছি। ভাজা পোস্ত আর সর্ষের তেলটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে এবারে গ্যাসের আঁচ বন্ধ করে দেব। বসন্তের এই প্রচণ্ড গরমে একদম আদর্শ একটা রেসিপি, যেটি শরীরকেও যেমন ঠান্ডা রাখে তেমনি খেতেও কিন্তু ভীষণই সুস্বাদু লাগে। গরম ভাতে এরকম একটা রেসিপি হলে আর কি লাগে বলুন তো। এবার একটা পাত্রে সজনে ডাঁটা রেসিপিটি উঠিয়ে নিলাম। এই তিল আর পোস্ত বাটা দিয়ে সজনে ডাঁটার এই রেসিপিটি আপনারা একবার করে খেয়ে দেখুন, ভীষণই ভালো লাগবে, আবারও বানাবেন। আজকের এই সজনে ডাঁটার রেসিপিটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর আমার চ্যানেলটি please subscribe করে দেবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।